পাস্তা বানানোর জন্য সমস্ত জিনিস আমি রেডি করে নিয়েছি। পাস্তার মধ্যে ডিমের ভুজিয়াটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিলেই রেডি হয়ে যাবে আমার পাস্তা। হ্যালো হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি পুতুল, আপনারা দেখছেন পুতুলের রান্নাবাড়ি। পুতুলের রান্নাবাড়ি চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি আমার পাস্তা। এই পাস্তার জন্য আমি নিয়েছি, দেখুন সব কিছু রেডি করে নিয়েছি। পাস্তার জন্য নিয়েছি, দেখুন এই হচ্ছে যে পাস্তা নিয়েছি, এটা আমি চঙা পাস্তা নিয়েছি, আলু নিয়েছি, গাজর নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, দুটো ডিম নিয়েছি, সস নিয়েছি, সয়া সস আর গোলমরিচ আর ভাজা মশলা আর লবণ, রসুন কুচি আর লঙ্কা কুচি, আর নিয়েছি টমেটো সস। পাস্তাটা নিয়ে নিচ্ছি বয়েল করার জন্য। কড়াইতে একটা জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠেছে, এবার পাস্তাটা দিয়ে দিচ্ছি। পাস্তাটা দিয়ে একটু লবণ দিয়ে ঢেকে দেবো। পাস্তাটা দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে। এবার আমি পাস্তাটা নামিয়ে নেব। একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়েছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, ডিম দুটো ভেঙে দিয়ে দিচ্ছি ভুজিয়া বানানোর জন্য। ডিম দুটো দিয়ে ভুজিয়াটা ভালো করে বানিয়ে নিচ্ছি। ভুজিয়াটা রেডি হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আবারও কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার রসুন কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, সামান্য একটু ভাজা ভাজা করব। ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি আলু কুচি আর গাজর কুচি দিয়ে দিচ্ছি। কেন এগুলো তো একটু শক্ত, সেই জন্য এই সবজিগুলোকে একটু আগে দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এবার সবজিগুলো আমি একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি।
বন্ধুরা, আমি প্রথম প্রথম তো ভিডিও করছি, আমার একটু ভয়েসের প্রবলেম হচ্ছে, আপনারা একটু মানিয়ে নেবেন। আর যদি কোনো কোথাও ভুল ত্রুটি থাকে আপনারা সেটা কমেন্ট করে আমাকে জানাবেন, তাহলে আমার পরবর্তীকালে ভিডিও দিতে আপনাদের সুবিধা হবে। এবার আমি পেঁয়াজ কুচি আর টমেটো কুচি ও ক্যাপসিকাম কুচি একসঙ্গে দিয়ে দিচ্ছি, দিয়ে সামান্য নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করেছি, এবার নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে একটুক্ষণ নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এবার পাস্তাটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে, সেদ্ধ করে রাখা পাস্তা। এইভাবে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার ভাজা মশলা গোলমরিচের গুঁড়োটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আমার ভিডিওটা পুরো দেখতে থাকবেন, আপনারা কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। এবার সয়া সস আর টমেটো সস দিয়ে দিচ্ছি, দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে পাস্তার সবজিগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং ডিমের ভুজিয়াটা দিয়ে দিলাম। ভুজিয়াটা দিয়েও কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নেব, যাতে সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশে যায়। এবার আমার পাস্তাটা প্রায় রেডি হয়েছে, দেখুন রেডি হয়ে গেছে। দেখুন পাস্তাটা কত ঝুরঝুরে হয়েছে এবং ভিতরটা কত জুসি হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন এবং বাচ্চাদের দিলে বাচ্চারা খুব আনন্দ সহকারে খাবে। এই খাবারটি সবারই প্রায় প্রিয়, বাচ্চা বড় সবারই, সবাই খায়, আমাদের বাড়িতেও সবাই খায়। আপনারা কারা কারা খেতে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমার রান্না যদি ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। টাটা, বাই, আজকের মতো তাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।